বরিশাল থেকে এসে গর্ভবতী অনাগত সন্তানের স্বীকৃতি চেয়ে চার দিন ধরে অনশন। বরিশাল থেকে শাহজাদপুরে এসে গর্ভের সন্তানের স্বীকৃতি চেয়ে চার দিন ধরে অনশন করছেন সৈয়দা সোনিয়া আক্তার নামে এক নারী। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার আগ নোকালি গ্রামে আনসার আলীর বাড়িতে। সৈয়দা সোনিয়া আক্তার গর্ভের বাচ্চা ও স্ত্রীর স্বীকৃতির দাবিতে কাবিননামা হাতে নিয়ে অনশন শুরু করছেন। গত পঁচিশ অক্টোবর থেকে এ অনশন চালিয়ে যাচ্ছেন তিনি। অনশনকারী গৃহবধূ সৈয়দা সোনিয়া জানান, তার বাড়ি বরিশাল জেলার উজিরপুর উপজেলার মুন্ডুপাশা গ্রামে। প্রথম স্বামী সড়ক দুর্ঘটনায় মারা গেলে দেড় বছরের শিশুপুত্র নিয়ে ঢাকায় চলে আসেন। সাভার হেমায়েতপুর রাফি আর্ট গ্যালারির গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কর্মরত অবস্থায় দুই বছর আগে পরিচয় ঘটে শাহজাদপুরের আগ নোকালি গ্রামে কেসমত মাস্টারের পুত্র আনসার আলীর সাথে। এক পর্যায়ে সোনিয়ার ফোন নম্বর নিয়ে কথা বলতে বলতে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এরপর বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে একটি বাসা ভাড়া নিয়ে স্বামী স্ত্রী পরিচয়ে বসবাস করতে থাকে তারা। বিয়ে ও কাবিনের কথা বললে বিভিন্ন অজুহাতে কালক্ষেপণ করে আনসার। এক পর্যায়ে সৈয়দা সোনিয়া অন্তঃসত্ত্বা হয়ে পড়লে আনসার আলীকে বিয়ের জন্য চাপ দিলে গত এক জুলাই সাভার নিকাহ রেজিস্ট্রারের মাধ্যমে সাড়ে চার লক্ষ টাকা কাবিনে বিয়ে করে বসবাস করে আসছিল। বিয়ের চার মাস না যেতেই হঠাৎ করে বাসা থেকে বের হয়ে আত্মগোপনে চলে যায় আনসার আলী। বেশ কয়েকদিন পর ফোন করে জানান তিনি মালয়েশিয়া গিয়েছেন এবং যাবার আগে সোনিয়াকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন। এ খবর শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে সোনিয়ার। উপায়ন্ত না দেখে গর্ভের সন্তানের স্বীকৃতি ও স্ত্রীর স্বীকৃতির দাবি নিয়ে ছুটে আসে আগ নোকালি গ্রামে আনসারের পৈতৃক বাড়িতে। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা গৃহবধূ সোনিয়ার। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলে দলে দলে আসতে থাকে মানুষ। এদিকে এমন খবর ছড়িয়ে পড়লে আনসারের বাড়িতে ছুটে আসেন প্রথম স্ত্রী জান্নাতুল ফেরদৌস শিউলির স্বজনরা। শিউলির বড় ভাই রুহুল আমিন জানান, দু হাজার তিন সালে আনসার আলীর সাথে তার বোন শিউলির বিয়ে হয়। দীর্ঘদিন সংসার করার পর জাপান যাওয়ার কথা বলে দফায় দফায় আট লাখ টাকা নিয়ে সাউথ আফ্রিকায় চলে যায়।
আমার বড় বোনের বিয়ে দিয়েছিলাম কেসমত মাস্টারের বড় ছেলে, সরি চার নাম্বার ছেলের সাথে, আনসারের সাথে। তখন বিয়ের পরে রিকোয়েস্ট করে যে আমাকে ধার দেওয়া লাগবে কিছু টাকা, ছেলে যাইবে এইভাবে হয়তো একটা ই করে প্রথমে নেয় তিন লাখ টাকা, তারপরে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন চাপ প্রয়োগ করে এই করে এইভাবে ছয় লক্ষ টাকা নেয়। মনে করেন যে এই বাড়ির থেকে আমার বোনের আস্তে আস্তে অত্যাচার শুরু করে দিল, রাত্রে মারধর করছে।
আফসার, ওর বাবা আলতাফ, ওর বোনরা সবাই মিলে মানে মরে দেওয়ার উপর।
এরপর আনসারের পরিবারের লোকজন শিউলির ওপর নির্যাতন করতে থাকে। বছর কয়েক আগে আনসারের বড় ভাই স্কুল শিক্ষক আফসার আলী এবং পিতা স্কুল শিক্ষক কিসমত মিলে গভীর রাতে দা দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা করে। পরে শিউলি বাবার বাড়িতে আশ্রয় নেয় এবং একটি মামলা করে। সেই মামলা এখনও চলমান রয়েছে। বিষয়টি নিয়ে কথা বলতে গেলে আনসারের পিতা কিসমত জানান, আনসারকে তিনি সন্তান হিসেবে মানেন না। আনসারের জন্য তার অনেক ক্ষতি হয়েছে। এর আগেও বিয়ে করে বিদেশে চলে যায়। পরে কবে ফেরত এসে নতুন করে এই মেয়েকে বিয়ে করেছে তা তিনি জানেন না।
আমার নাম হাজি মোহাম্মদ কেসমত আলী মিয়া।
ও আচ্ছা, আপনার ছেলের ছেলের নাম কি? যে ছেলের যে ঘটনা।
আমাকে আমি আর সাল করে চাই না বাবা, যে আমি ছেলের বৈধতার জন্য আছি। আমার পেটে বাচ্চা আমাকে ডাইভোর্স করছে, আবার একও ডাইভোর্স করেছে। এখন বাবা আপনারাও আছেন জ্ঞানীগুণী মানুষ, আমার এলাকাবাসী, গ্রামবাসী, আমি যে কোন বিপদে ছেলে গেলে।
বিষয়টি নিয়ে স্থানীয় ইউপি সদস্য আব্দুল বারী জানান, আনসারের স্ত্রী পরিচয় বিয়ে মেয়েটি গর্ভের সন্তানের স্বীকৃতি চেয়ে অনশন করছে।
আমার কানে ক্ষুদ্র কানে আসে যে ওই ওর ফ্যামিলি মানে যে আফসার বা আলতাফ বা ওর বাবা ওই ছেলেটাকে নিয়ে আসতে হবে, আর ওই মেয়েটার অভিভাবক আসবে, একটু বিচার সালিশ গ্রাম অফিসে আমরা করব।
শ্বশুর বাড়িতে আমি আমার বাচ্চাটা ডেলিভারি না হওয়া পর্যন্ত একটু আশ্রয় চাইতেছি। বাচ্চাটা ডেলিভারি হইলে তাদের বাচ্চা সন্তান যদি তারা স্বীকৃতি দেয়, তারা পরীক্ষা করে হোক, ডিএনএ টেস্ট হোক, যেভাবে হোক, তারা যদি দেখে তাদের সন্তান, তাইলে আমার সন্তানের পিতৃ পরিচয় এবং আমার স্ত্রীর স্বীকৃতি দিয়ে যেন আমার রাখে। আর যদি দেখে যে না তাদের সন্তান না, আমি এক কাপড়ে সেইভাবে বেরিয়ে যাবো তখন।